দি ওই হিমবেড়া ফিফড়ারা ইস্তার করছে। এই ফিফড়া এক গুণ কত বছর হিয়ানো হুতি রয়েছে, বরগের মধ্যে হাতের হতাইব, হাতে নিজে হুতি যাইব গো ডিজিটালে হুতি হুতি কয় আগে যাইতাম আসিনি, আই যাইতাম আই না, এত কষ্ট করি আসি। ওই ব্যাগের মধ্যে টিয়াস কোন আঙ্গুর টিয়ার কি দরকার, আমরা আপনার বান্ধি গরুর দড়ি দি বান্ধি হাতের চেঁচা চেঁচা নেয়। এটা পনেরোশো বছর আগের হাদিস, নবীর মুখের, নবীর সাহাবীরা। তারপরে এই হাদিসটা নিয়ে আসছে আল বেদায় ওয়ান নেহায়াতে। অনেকদিন এটা বলছি, আজকে বলবো না। আম্মুরগার এভাবে নবীর বিরুদ্ধে আবিসিনিয়া তো নবীর সাহাবীর ঘরে আনবার লেগেছে, আর আবিসিনিয়ার বাদশা এ আমর আর আম্মুরগা আবু জাহেলের প্রতিনিধি ওগার লোক ওগার লাগি এ আমরের আম্মুরগার বিরুদ্ধে মামলা দিয়েছে। কসার আপনার সংসদ অধিবেশন স্থগিত করছে না, এ হাকে এ আম্মুরগা আপনার বললগে হস্টি নষ্টি করছে। এবার ফা দাবে আম্মারাতিব বাদশা নাজ্জাসী আম্মুরগারে নৌবাহিনী ভাড়া ধরি আনি টলারে তু জাহাজে তু আনি ফা নাফাকা বে আহলি লাইহে এ আম্মুরগার আন্ডা খুলিয়ে লেছে। ফাতারা মাল অহেসে এবার হাতে হাগলে গেছে, আন্ডার মাইর তো হলো বড় মার, আন্ডার মধ্যে মারলে মানুষ তা তো বাঁচে না। এই ফেরেশতারাই আল্লাহ, এই হিমবেড়াই আল্লাহ তার আন্ডা হারা করে গেছে। আন্ডা কয়েকদিন আইসিইউতে আসিল, ঠিক না? ইসলামের সাথে আউলিয়া কেরামের সাথে একামতে দিনের অতন্দ্র প্রহরীদের সাথে দুশ্মনী করলে আন্ডা শেষ। এটা আল বেদায় ওয়ান নেহায়াত হাফেজ ইবনে কাসির এই হাদিসটা নিয়ে আসছেন। আল্লাহু আকবার বলেন, মাওকুফ আর কি।
আল্লাহু আকবার।
প্রিয় বন্ধুরা, এরপরে কইব ক্বালা ফাকসাউ ফিহা ওয়া দুনিয়ার জেলে গেলে বারো বছর চোদ্দ বছর আয়না করে গেলে ষোলো বছরে বাহির হওয়া যায়, এরে জাহান্নামের আয়না করে গেলে রে বাহির হওয়ার কোনো সুযোগ নাই। কে আমার মামলা চালাইব, কে আমারে ফোন করবো আমি জাহান্নামে আসি না নাই? এখনো সুযোগ আছে, মহান মনিবের সাথে সম্পর্ক করো, ট্রিপল নাইন একটা ফোন দাও, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ জাহান্নামের আযাব থেকে আমি রক্ষা চাই, বাঁচতে চাই। আল্লাহ কয় ঠিক আছে, ফোন যেহেতু করছ জায়গা মতে আসল থানাতে ধরা দিছত, আয় দইবার আগে তুই ধরা দিছত, যা আমি আল্লাহ তোর জন্য জান্নাতের আয়োজন করলাম। ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, আল্লাহ কত মন কষ্ট নিয়ে কথাটা কইতে আছে। আল্লাহ তো মন থেকে মোনাজ্জা, কষ্ট থেকে মোনাজ্জা, এটা বুঝে ফেললে কই আর কি। নবীরে আল্লাহ ক গায়েবের সিগা দেখছি নি নবী বদর ফুরগেরা কালিকা ফুরগেরা, আয় আল্লাহর মর্যাদাটা চিনল না। ওসি সাহেব একবার ফোন দিলে হাতে তারের মতো সোজা, আর আয় আল্লাহ তারে কবার ফোন দিছি, কশো আয়াতে জাহান্নামে জ্বালাইম কইছি, হাতে আরে কোনোদিন ফোন দি কইল না আল্লাহ আযাবটা দিতেন কইছি না, নে আন্নার কথা মতো হইব নি, আন্না আরে মাফ করে দেন না, কতুর হাতে মহব্বত লাগাই আরে কইল না। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি। আরো নশো কোটি আল্লাহর বিরুদ্ধে মূর্তি বানাই, ওরে কুত্তার গুড় মাটি দি, খেরের বেনি দি, খোদার ফাঁসা দি, বাসাটা করে দি, খোদা বানায় রেখেছে। আয়াতের ডন দেখছি তুই, সূরা জুমারের আয়াত, ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি। আহারে লক্ষ্মীপুরের মানুষ কত দারুণ ওয়াজের লগে আয়াত কই এলা, সুবহানাল্লাহ। আরো জোরে। ফোন ওসি সাহেবে ফোন দিল তো হেমিয়া সম্মান হইল থানায় একটা মিউচুয়াল করস ইয়ো স্যার আমরা দুই দিন তিন দিন ফোন দিছে না, আইতে আর নবাব দোয়া দিয়েন না, মাপসাপ করে দেয়, ব্যস্ত ছিলাম, কিনলে আর ফোন দিছে। আল্লাহ যে তোরে জ্বালাইব জাহান্নামে, এত দিন যে তোরে এত বাজে ফোন দিতে আছে মহাগ্রন্থ তাল করানি রে আফসারি, আয় তোরে জ্বালাইম তো, আয় তোরে জ্বালাইম তো রে, আয় তোরে জ্বালাইম তো কোরআনের কাজ করস না কিনলে, একামতের দিনের কাজ করস না কিনলে, কোরআনের বিধান মোতাবেক চলস না, কায় তো তোরে মারিয়ে জ্বালাইম। এই ষাট বছর আশি বছরে আইজও আল্লাহর থানাতে ধরা দিলেন না। এই মেসেজটাই দিলাম, সহজ আমল, যে কোনো দিন জাহান্নামের কথা মনে করি নামাজে কান্দি দিবেন, যেদিন আপনার ভালো লাগে, যেদিন আপনার কান্দা আইয়ে ফেরেশতারা ফাঁত করে টিকটক ভিডিও করিয়ে লেব, ফাঁত করে রিলস ভিডিও করিয়ে লেব, করি এটা আল্লাহর কাছে পৌঁছে রাখবো। যেদিন আপনার লেজে পাল্লা বাঁধি জাহান্নামের দিকে লই যাইব, কেমনে লই যাইব হিটাও আল্লাহ কয় ইয়া আখুযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, সামনে চুল ধরি পায়ের গোড়ালি ধরি উল্টা হেডের মধ্যে কন্যা কলজা সাপনাগুলি শিক্ষা ভরি জাহান্নামের দিকে লই যাইব। আল্লাহ আল্লাহ শাহানু ফেরেশতা করে ফোন করব, এরে আফসারি রে ফেরত আন, কদ্দুর গেছত? ক জকশিন পর্যন্ত গেছি। পান ক কিনলে করে এতের একটা সিস্টেম আছে আন পাল্লা, এতেরে তো বুঝমতে মারছি বাইশ তো নোয়া যার নামে বাইশ ঠিক এ বাসের দাম নাই, হেতের গিরা গারা কোবাই আলাদা করিয়ে এলেছে। পাচ্ছা আনসা দেখি এটি আমার কাছে তো ফেরেশতা আছে, এমবিবিএস ডাক্তার এফসিপিএস, এরা সিলাই করি মেডিসিন মারি দিবা, আন আনছে। এবার ফেরেশতারা কয় আল্লাহ আনছি তোর কিনলে এতের আনছেন করে এতে একদিন তাহাজ্জুদ পড়ি, এতে একদিন মিছিলও যাই রে, এতে একদিন কোরআন তেলাওয়াত করি, এতে একদিন জিকির করি, এতে একদিন দুরূদ শরীফ পড়ি, এতে একদিন আফসারি সাহেবের waz জাহান্নামের বয়ানটা শুনি রে, এতে কলজাটা কাঁপি উঠছে, চোখের পানি ছাড়ি দিছে তে চাষে ভিডিও আর মায়া লাগেনি। আসলে তো আল্লাহ ঠিক আছে, এটা তিন সেকেন্ডের ভিডিও, রিলস ভিডিও, কই এই ভিডিও দিকে চাইলে আর আজ এতের দিকে চাইলে আর মায়া লাগে রে, আমি এতেরে মাফ করে দিছি।
পারেনি? কত মহব্বতের আল্লাহ, কত ভালোবাসার আল্লাহ, তারে কত ভালোবাসি, তারে কত ভালোবাসি আমার রবকে। আমি আল্লাহরে কই, এক একটা মাহফিলে গেলে নিয়াজ ভাই কত রকমের খানা খাওয়াস তোরা, এত ভালোবাসি। আয় আল্লাহরে ধরি তো, ওনারে আয় ধরি, আয় আল্লাহ এডিনি করো তুমি, তুই কোন জাতের আল্লাহ? এই আফসারিরই এত রকমের খানা খাবাই, তুই কেমনে জাহান্নামে ফিরাইবা? আর এত কোটি ভক্ত জান্নাতে চলে যাইব আর এত জাহান্নামে যাইব, শর্মে তো মরি যাও আমার দিশা। আর আসলে গীতা তুই আর মাফ করো নি, আসলে তুই আর মহব্বত করি এত মানুষের ক্ষমা করিবা, তুই আর ক্ষমা করে দিও। কেমনে এসব মায়ের আমরা খাবো আল্লাহ? আমি জাহান্নামের বয়ান করিও না ডরে, শুধু এই জীবনটা জান্নাতের বয়ান করতে করতে শেষ করে দিলাম তোদেরকে। কারণ আমার রবের প্রতি একটা হুসনে জন আছে, আমার রবের প্রতি বিশ্বাস, তিনি আমাদেরকে জাহান্নামে নিবেন না, তিনি আমাদেরকে ভালোবেসে জান্নাতে নিবেন।
ইনশাআল্লাহ,
এই জন্য আমার লাইফে আমি জাহান্নামের বয়ান খুব কম সংখ্যক দিন করছি, আমি করি না। এটা শুধু দায়িত্বের খাতিরে, নবীয়ত নবুয়তের দায়িত্ব আল্লাহ রসুল আমাদেরকে দিয়েছেন, আল্লাহ আল্লাহ শাহানু দিয়েছেন, এই কারণে বলি। আমি জাহান্নামের আযাব বলিও না। আমার রবের প্রতি পড়েছি তার রহমত গালাবাত আলাল গজব, গজবের উপরে তার রহমত গালেব হয়ে গেছে, এই জন্য আমরা তার প্রতি আশাবাদী। তবে দুই একটা দিন ফোন this, আল্লাহ আরে মারিয়েন না, আপনারে মহব্বত করি বাঁচাই দিয়ে পড়ি আমিন। এবার লাগাইব ফেরেশতারা যখন বলবো, ফেরেশতার করে বলবো আঙ্গুর বার করে। জাহান্নামে রিমান্ডের এক সেকেন্ড অফিসার আছে, জাবানিয়া হেমিয়ার নাম, কি নাম, কি অফিসার? সেকেন্ড অফিসার, ওসি সাহেবের পরে ডিউটি অফিসার। এরে জাবানিয়া কইব, হাই হাতা লা তাহিরামান, ও রফিকুল্লাহ, তুমি তো উত্তরা গুলশান বানানি বাড্ডা ফ্ল্যাটে আসিলা, ডুয়েল লাইন আসিল, ওয়াটার লাইন, একটা দি গরম হানি বার হইতো আর একটা দি ঠান্ডা হানি। তুই গরম হানি দি অজু করি, তুই যদি যখন নিরাপদ ছিল এত সুন্দর ইংলিশ টয়লেটে টয়লেট করিয়ে ফাঁক সাপ হইয়া গভীর রজনীতে যদি তুই মহান রবেরে যদি একটা ফোন দিতা, আজকে তো তুই মার খাওয়ান লাগতো না। হাইহাতা হাইহাতা ওয়ালা খুরুজ লাকুম মিন দারিল হাওয়ার, আজকে এই বেজ্জিতির ঘর থেকে, নির্যাতনের ঘর থেকে বাহির হইবার কোন সুযোগ আসেনি। যখন টক শুতেছিলে তামাম পৃথিবী আপনারে দেখছে, এই সময় যদি আমরা আল্লাহর কথা কইতেন, ওলামায়ে কেরামের মহব্বতের কথা কইতেন, উল্টা আপনার টকশোর মধ্যে থাই কর আই তারে হাসি দিয়ে লাইছি, তাইলে আপনার কথা এত বোঝা যায় আইনের মাধ্যমে না হাসি দেন ন, জোর করে দিয়েছেন, আপনার হাসির মালিক কে? এই জন্য আল্লাহ আপনার এই একই টেলিভিশনে দেয় বরগের মধ্যে হুতি, আপনার আন্ডা নাই, আন্ডা হেরা করিয়ে লাইছে, আন্ডা দিয়ে ফেরেশতারা কি করিয়ে লাইছে, ইস্তার করছে। হিয়ানের আল্লাহ তুকাল্লিমুন, ফেরেশতারা কইব উপর হয়ে থাকো, জাহান্নামে মুখ উপরে কেন, নিচে রাখ, কোনো কথা নাই। একটা সূরার নাম জাসিয়া, উপর হয়ে থাকো, কথা বলবে না, আজকে মাছ চলবো, আওয়াজ হইতো না, ফাকসু ফিহা ওয়ালা তুকাল্লিমুন, এখন শুধু মায়ের আওয়াজ হইব, মুখের কোনো আওয়াজ নাই। কে কয়?
আল্লাহ।
ফেরেশতারা কইতে আছে মারের আর ফাইন্দা জালিকা ইয়াকনুতুন, তখন জাহান্নামীরা আন্ডান হইয়া যাইব। দেখেন এই সময়ে আগুন আপনার কোথায় কোথায় আছে দেখেন। আন্নারু মিন ফাওকিহিম, জাহান্নামীদের মাথার উপরে আগুন। ওয়ান্নারু মিন তাহতিহিম, পায়ের নিচে আগুন। ওয়ান্নারু আন আইমানিহিম, তাদের ডাইনে আগুন। ওয়ান্নারু আন শামাইলিহিম, তাদের বামে আগুন। ফাহুম গারকুন ফিন্নারে, তারা আগুনে ডুবি রয়েছে। তুআমুহুম নার, তারা খানা চাইলে আগুনের খানা দেয়। ও শারাবুহুম নার, পানি চাইলে আগুনের পানি দেয়, আগুন খাও। তারপরে লিবাসুহুম নার, আফসারের কুত্তা কাপড় আগুনের। তারপরে মাহাদুহুম নার, কত রেস্টের জায়গা চাইলে ওয়েটিং সেন্টারে বইয়া, দোলনাতে বইয়া, হিডাও আগুনের। ফাহুম বাইনা মুকাত্তাআতিন নিরান, তারা আগুনের পোশাক একদম ওয়াটার প্রুফের মতো গাত দিয়ে লেছে আগুনের পোশাক। সারাবিলুহুম সারাবিলুল কাতিরান, তাদের পায়জামাটা আগুনের। এই এগারো জায়গায় আগুন লাগছে। আল্লাহ কর রফিকুল্লাহ, এই যে এগারো জায়গায় আগুন লাগাইছি রফিকুল্লাহ, তোমার আর একটা জায়গা বাকি রয়েছে, তোমার কুলজ। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। ও রফিকুল্লাহ, তোমার হৃদয়ে আগুন লাগাই দিও, কলজাটা পর্যন্ত জ্বালায় আগুনে কলজা খাইয়া লাইও। কে কয়? আল্লাহ কত স্টাইলে বলতে আছে নারুল্লাহ মানে আমি আল্লাহর আগুন, সরকারের পুলিশ, সরকারি কর্মকর্তা। আল্লাহ ক আমি সরকারের আগুন, রফিকুল্লাহ তোমার কলজার মধ্যে লাগাইম। আল্লাহ কি মিশা কথা কয়নি? কয়নি। তাইলে সে আল্লাহ আপনার দমকাইছে কলজার মধ্যে আগুন লাগাই দিব, সে আল্লাহরে একটা ফোন দেন, আল্লাহ আপনি মায়া করি দয়া করি আমাকে এই তেরো রকমের আগুন থেকে আপনি রক্ষা করে। মানুষগুলো আগুনে সাঁতরাইব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। জাহান্নামীদের নিঃশ্বাসের অ্যাকশন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, লাউ কানা ফিল মাসজিদে মিয়াতা আলফিন আও ইয়াজিদুন সুম্মা তানাফাসা রাজুলুম মিন আহলিন নার লামাতু। নবীজি কয়, কোন মসজিদে, বদরপুর মসজিদে, লুৎফুর রহমান সাহেবের মসজিদে, নাগেরহাট মসজিদে যদি এক কোটি মুসল্লি থাকে, কয় কোটি? তারা নামাজ পড়ে, কি পড়ে? এই হাকে জাহান্নামে তো কোনো অজ্ঞা বেড়া আই, ওকে জাহান্নামে আই জানালা খুলি যদি কয় তোরা কে রে? হ্যাঁ, কিতা কইব? তোরা কে রে? হ্যাঁ, অজ্ঞা নিয়াস ফালায়। দেখেন নবী কি কয়, সুম্মা তানাফাসা, অজ্ঞা নিঃশ্বাস ফালাইলে এই নিঃশ্বাসের অ্যাকশন এত বিষাক্ত, পুরো এক কোটি লোক মারা যাবে। আরো জোরে দেখছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলা। হায় হায়, জাহান্নামে যে আমরা করে নাস্তা দিব জাহান্নামের ঘরে, ওই যে বলছি গ্যাসলিন আর কি জাক্কুম দড়ি, এই যে আমার কলিজারা বলছে দড়ি ফলটা দিবে, ফলের অল্প কদুর কোনা একটা কোষ আমের কদুর সলকা আর কি যদি দুনিয়াতে পড়ে। দেখেন নবীর হাদিস কয়, আন আবি সাইদিল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ আন্না দালওয়ান মিন গাসাকি জাহান্নাম উলকিয়া ফিদ দুনিয়া লা আনতালা আহলুল আরদে। কয় যদি জাহান্নামের গো একটু গ্যাসলিন সামান্য কদর পানি এ দুনিয়াতে দেওয়া হইতো, তামাম পৃথিবী এত দুর্গন্ধ হইতো। রামগঞ্জ যেখানে পূর্ব অংশে পৌরসভার ময়লা হালায় গন্ধে খাইছে, তামাম পৃথিবীর মানুষ এই নির্যাতনে পড়ে যেত। অল্প কতুর গ্যাসলিন যদি এক কোষালা দিলে, ধর বুড়িগঙ্গার একটু ময়লার ড্রেন গু গু মারি দিলাম, ইয়ে গু সারা পৃথিবী ধ্বংস হইয়া যেত। তাহলে কেমনে এখানে এখন পারফিউম ছাড়া চলেন না। অনেকে ভালো মানুষ, রুচিশীল মানুষেরা গণ টয়লেটে টয়লেট করতে পারে না, মাগো গন্ধ আর ভালো লাগে না। সৌদি আরবের মহিলারে বাংলাদেশে আনি যদি বিয়ে করি তো কুমা এটা কি দেশ, ফ্যাক স্যাক আর ভালো লাগে না। কারণ পায়খানারও একটা সমাজ আছে। অনেকে যারা এলিট শ্রেণী তারা নর্মাল পায়খানার টয়লেট করতে পারে না, গন্ধে পায়খানা কো ভাই আমি পাইতাম না, আমি এসব জায়গা হাগু করি না, প্রয়োজন আমি দুই দিন পরে করব, ইতি টয়লেট। তাইলে তোরে যে নবী এসব কথাগুলা সেন্সিটিভ কথাগুলা কইল, এই যে জাহান্নামে যে দুর্গন্ধ হইব, ডাস্টবিন হইব, সাবধান থাও। এখন থেকে আল্লাহর কাছে ফোন করো, আল্লাহ আপনি আমার লাই পারফিউমের ব্যবস্থা করেন। আল্লাহকে চিন্তা করি ছেড়ি রেডি আছে, এটি পিস পিস করে মারবি চলবি, বারো হাজার পাঁচশো হুরের লগে থাকবি, তোর লাই এটি ডাস্টবিন রাইনো, এটি কাফিরকা করলে রাখছি, যেটি এখন এইভাবে চলতেছে। হজরতুল আল্লাহ জো বাইডেন, আল্লামা হজরত ভ্লাদিমির পুতিন হাদাহুল্লাহ গাদেবাহুল্লাহ, এর করে মারে মুয়াই। এটি যেটি বডি টডি লোশন লাগায়, টিয়া প্রতিযোগিতার হাফ প্যান্ট, পুরা শরীর ঠিক আছে, হাতে ওরে কোন রকম সরম গা গুচ্ছে, ওরা টিয়া প্রতিযোগিতা টিয়া প্রতিযোগিতা হেডিনের রাখছি। তোরে আয় জান্নাতের সুগ্রাম, যেভাবে দোয়া নবীজি শিখেছে, আল্লাহুম্মা আরে রায়হাতাল জান্নাহ, আল্লাহ আপনি কবরবাসীর জন্য এই জান্নাতের সুঘ্রাণ প্রবাহিত করে দেন। পাঁচশো বছরের পর থেকে দূর থেকে তুই ঘ্রাণ পাইবি, সুঘ্রাণ। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। এরপরে এই ডাস্টবিনের কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। তারপরে আরো বলছেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ আন্না কাতাতা মিনাজ জাকুম কুতিরাত ফি দারিদ দুনিয়া লা আফসাদাত আলা আহলি দুনিয়া মাআইশাহুম, রাওয়াহু তিরমিজি ওয়া ইবনু মাজা। ক জাহান্নামীদের যে নাস্তা সামান্য কদুর কোনাকানি দড়ি ফলের হালকা কদুর ওগা কোষ যদি দুনিয়াতে এভাবে ফালা দিত, তামাম পৃথিবীর সাগর, এই পাঁচটা সাগর বিষাক্ত হয়ে যেত, তামাম পৃথিবীতে কোনো ফুল ফসল হইতো না। অথচ পাঁচটা সাগর হচ্ছে আমাদের রিজিকের খনি। সাগরের পানি কেন লবণাক্ত? এই লবণটা হলো রিজিক। আল মিলহু রাসুত তুআম, নবীজি বলছেন হাদিসে দেখবেন, এই লবণ হচ্ছে সকল খাদ্যের মাথা। ইলিশ মাছ রাঁধছত নুন দেস ন, বই যদি নুন না দেয় বাঁধি আইসত দিন ইলে কনে লেগেছ তুই, তুই খালা তুই খা। দেড়শো টাকা দি ইলিশ মাছ আনছি, ইলিশ মাছ মসির বাইতু, তারপরে শিল্পী শাহাবুদ্দিন তু ইলা শিল্পী সুলতান মাহবুব তো সানপুত্তু তুই খা। তবে কি হয়েছে তোর কি কুত্তা কামড়াইছে না নুন দেশ? গরুর গোস্ত আনছে জকসিন বাজার তু কত নুন দেয় না, ক নুন ছাড়া গিয়েও মারি। কেমনে নবীজি এসব কথা জানে? ওনাকে আল্লাহ নিয়ন্ত্রণ করে। আল মিলহু রাসুত তুআম, তামাম পৃথিবীর সকল খাদ্যের সেরা খাদ্য কি? লবণ। মিশরের সাগরে গেলাম, লোহিত সাগর, একটু টেস্ট নিলাম, সাইডে কড়া, তারপরে যত দেশে সাগরে গেলাম, সাগরে পানি লইলাম কড়া নুন দিছি কিল্লা আল্লাহ, মানে তোরা পৃথিবীর মানুষ যত প্রোডাকশন করতে আর আল্লাহ আর খানার অভাব নাই। নুন মারি দিই মিয়ান্তু সাগরে রিফাইনিং করি মিকেল ফেরেস্তা পানি উঠাইব, নাইট্রোজেন চক্রে উর্ফির দি মারি দিব ফসফরাস মেঘের হানি হিয়ান দি মারি দিই নুন দি, তোরা নুন দি ডলি টলি খাইবি। সাগরের উপসাগরীয় এলাকা ইয়ানো দিছে নুন, নিচে নুন, তখন নোয়াখালী লক্ষ্মীপুর ইয়াল্লাই আল্লামা লুৎফুর রহমান সাহেবের এলাকার ব্যাগ নাইগল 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 মানে কি? কোকোনাট, অলনাট, অ্যাবাকোট, এটি যতগুলা নাট শব্দ আছে এটি হলো ব্রেনের খাবার। এই নারকেলটা তোর ব্রেনের মতো, এইটার মধ্যে তো সিবলে তেল হয়, তেল হইলে এই নারকেল যে তেল মাথার দিলে চুল লম্বা হইব, মোড়া হইব, বিমান বানতে এরবি। এটা কন হয়েছে? নারকেলের গায়ে লেখা আছে, আল্লাহ লিখে দিছে। ইগো জরিনার মা, তুই লক্ষ্মীপুরের কত নারকেলের তেল দিস, তোর চুল আয়েস শক্ত করিম ইতি আল্লাহ। এটা কি তা জানেন? নারকেলের আঁশ আছে নি? আঁশ, আমলা তেল আছে নি? আমলাও আঁশ। এই আঁশজাত পদার্থগুলোর মধ্যে আল্লাহ সিগন্যাল দিয়ে দিছে এটা, সুবহানাল্লাহ কয় না। আর ব্রেন, এই যে নারকেলের মালা খুললে ভিতরে শ্বাস আসেনি, এইটা মানে মগজ, মগজ। এবা কটা খাইলে, বাদাম খাইলে সেক্স হইব, মগজ হইব। তাইলে আল্লাহ লক্ষ্মীপুর কবিতে কি দিছে? নারকেল দিছে, মানে ইয়ান তো কাজী ব্রেন ফয়দা হইব, ইয়ান তো এ মাওলানা তারিক মনোয়ার ফয়দা হইব, শায়েখ আহমদুল্লাহ ফয়দা হইব, ইয়ান তো আল্লামা লুৎফুর রহমান ফয়দা হইব। এগুন ম্যাগনেট, ম্যাগনেট, সুবহানাল্লাহ কও। এই জন্য তামাম বাংলাদেশের চল্লিশ কোটি মানুষ ধরা লক্ষ্মীপুর এবং এই নোয়াখালীর নারকেলের জন্য। দে আল্লাহ রে আতুরা, আল্লাহ I love you, আপনি দিয়া ওনারে আল্লাহ, আল্লাহর দিকে শ্বাস চাই মই সেরে নিগো, আল্লাহ I love you. গর্ভবতী আম্মাজি রে যদি তুই এতটুকু নারকেল খাওয়াস প্রতিদিন, হিতির ফোলা মাইয়া প্রিন্সের মতো সুন্দর হইব, নারকেলের মতো, আর মেধাবী ও মেধাবী। তামাম বাংলাদেশের পেশাব সোজা করার জন্য গরমকালে নারকেল খাইবি, নারকেল হেসাব যাইবে গো বারো ফুট, তারের মতো সোজা করিয়ে নেব কিডনি রে। এই নিয়ামত কোথায়? কোথায় নারকেলের বাড়ি? কোথায়? কোথায়? কথা কো, I love Lakshmipur and Noakhali. তাইলে আবার বুঝিস রফিকুল্লাহ যে ফ্রেম করছে নোয়াখালীর লগে, ফ্রেম ঠিক আছে নি? বাড়ি তার কুমলিল্লা, কুম লিল্লা, ওঠো আল্লাহর জন্য। তার বাড়ি কোন কোন জেলায়? কুম লিল্লা অথবা কু মিল্লা, তোমরা জাতিকে বাঁচা। অনেকে ক কু দিয়ে যে জেলা, আমি সেটাকে কি করব না, হ্যাঁ হ্যাঁ, কুর ফোলায় তো শেষ করে দিছে আপনাকে গোষ্ঠীটা, ঠিক কিনা? এ কু জাতিকে বাঁচায়, কু জামা মোজাক্কার হাজির সিগা, কু মিল্লা, তোমরা মিল্লাকে বাঁচাও। আজহারি সাহেব Comilla, I love you কসা, বড় বড় আলেম। আর তোরাও কিন্তু কুমিল্লার আসিলি, তোকে একটা বাঘ করে থুইছি আর কি, আইতে যেতে কষ্ট। তোরা সানপুরিয়া বাইর মতো করি ক, তোরা তালি দিচ্ছে এটা পিক আপ দিবি। সানপুরিয়া, কুমিল্লা, লক্ষ্মীগা, নোয়াখাইল্লা, অল আর ব্রাহ্মণবাড়িয়া, অল আর কুমিল্লা। তখন এটা একটা গ্রাম বাগ করে দিছি আর কি। আসলে বললো তো তোরা, এই জন্য আমি চাইতেছি যে কুমিল্লা বিমানবন্দরটা হোক। আমি ব্যানার করছি, আনতে আর ইয়ে নাই, মানববন্ধন করি, তোরা কত ফেসবুকে শেয়ার করিস। কুমিল্লা বিমানবন্দরটা হইলে বিমানবন্দর অন্য চালু আছে, রাডার চালু আছে। শুধু এই অল্প কয়েক লোকবল নিয়োগ দিলে প্রতি মাসে প্রায় তিরিশ লাখ টাকা ভাড়া হয়। বত্রিশটা ইয়ার বাসের সিগন্যাল দেয়া কুমিল্লা এয়ারপোর্ট। হাই হাই হাই, বিয়াল্লিশ সালে এটা ছিল, সচল ছিল। কার ইঙ্গিত এটা বন্ধ হয়েছে আমি কইতে পারলাম না। আল্লাহ কুমিল্লা বিমানবন্দর, মেদিনা মুনাওয়ারা টু কুমিল্লা বিমানবন্দর।